ভূতের বাড়ি, এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমি সুমন আছি আপনাদের সঙ্গে ভূতের বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
আজকে বরাবরের মতো আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের গল্পটা পাঠিয়েছেন আমাদের প্রিয় রবিউল ভাই। রবিউল ভাই গত সপ্তাহে একটি গল্প পাঠিয়েছিল, সেই গল্পটার নাম দিয়েছিলাম
একশো পঞ্চাশ বছর আগের বটগাছের ভূত। গল্পটা এক কথায় অসাধারণ ছিল। ভেবেছিলাম গল্পটি এখানেই শেষ, কিন্তু আমার ভাবনাকে ভুল প্রমাণ করে রবিউল ভাই গল্পটির দ্বিতীয় পার্ট বের করলো। রবিউল ভাই এর আগের পার্টটি ভয়েসের মাধ্যমে পাঠিয়েছিল, কিন্তু এবারের পার্টটি লিখে পাঠিয়েছে। ভাই যেভাবে গল্পটি লিখেছে আমি ঠিক সেভাবে আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব ইনশাল্লাহ। রবিউল ভাই, আসসালামু আলাইকুম। সুমন ভাই, আপনি কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবারও ওই গল্পটির ভয়ানক কিছু মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করব। সুমন ভাই অবশ্যই গল্পটি মনোযোগ দিয়ে শুনবেন। আমার মনে হয় গল্পটি আপনাদের ভালো লাগবে। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, এখন মূল আলোচনায় ফিরে যাই। সেই দিন হুজুরের পানি পড়া এবং তাবিজ নেওয়ার পরে আমার শরীরটা মোটামুটি আল্লাহর রহমতে অনেকটাই ভালো অনুভব করলাম। দেখতে দেখতে প্রায় পাঁচ থেকে ছয় মাস কেটে গেল। আমার শরীরটা আগের থেকে অনেকটাই ভালো। হঠাৎ করে একদিন স্বপ্নে দেখি আমার বুকের উপরে কেউ একজন বসে আছে। আমি বিছানা থেকে ওঠার অনেক চেষ্টা করি, কিন্তু আমি বিছানা থেকে উঠতে ব্যর্থ হই। আমার শরীরে কোনো পরিমাণ শক্তি নেই এমনটা মনে হলো। হঠাৎ করে কিছু একটা পড়ার শব্দে আমার ঘুমটা ভেঙে গেল। ঘুম থেকে উঠে আমার হাতটা আমার গলায় গেল। গলায় দেওয়ার পরে দেখলাম আমার গলায় কোনো তাবিজ নেই। কোনো মতে রাতটা কেটে গেল। সকালে ঘুম থেকে।
থেকে ওঠার পরে থেকে শুরু হলো আমার আবার আগের মতো এমন কার্যকলাপ। কোনো কিছু ভালো লাগে না, কারো কথা সহ্য হয় না, এমন অনুভব হয় যেন আমার সঙ্গে কেউ একজন ঘোরাফেরা করতেছে। আমার আচার আচরণ আগের থেকে অনেকটাই খারাপ হয়ে যায়। এরকম করে আরও তিন থেকে চার দিন কেটে যায়। হঠাৎ একদিন রাত বারোটার দিকে আমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে ওঠার পরে আমি অনুভব করলাম যে আমার পাশে কেউ একজন শুয়ে আছে। আমি পিছন দিক ঘুরে তাকাতেই যে জিনিসটা আমার চোখে পড়ল, এটা দেখার জন্য আমি মোটেও উপস্থিত ছিলাম না। আমার পিছনে দেখলাম যে একজন মহিলা আমার দিকে চেয়ে আছে, কিন্তু তার চোখ দুটো দেখা যাচ্ছিল না। চোখ দুটো অনেকটাই কালো মনে হচ্ছিল, মনে হয় যে তার চোখটাই নেই, এরকম মনে হয়। মেয়েটাকে দেখে আমি প্রচণ্ড ভয় পেলাম। তারপরে মেয়েটাকে জিজ্ঞেস করলাম, কে আপনি? মেয়েটা খুবই ভয়ানক একটি রহস্যময় হাসি দিয়ে বলল যে আমাকে তুই খুব ভালোভাবে চিনিস। আমি মেয়েটাকে বললাম, আমি আপনাকে চিনি না, কে আপনি, আপনার পরিচয়টা দেন। মেয়েটা আমাকে বলল যে ছয় মাস আগে ওই বটগাছের কথা মনে আছে, যে বটগাছ থেকে একটি লাল কাপড় নিয়ে এসেছিলি? আমার তখনই মনে হলো সেই লাল কাপড়ের কথা, আর সেই কাপড়টা নিয়ে আমি এসেছিলাম আমার বাড়িতে। মেয়েটা আমাকে বলল যে এখন তো চিনতে পেরেছিস, তাই না? আমি মেয়েকে বললাম, আপনি কি চান? আপনি আমার পিছনে কেন পড়ে আছেন? আমার সুন্দর জীবনটা কেন নষ্ট করে দিতে চান আপনি? মেয়েটা আবারও রহস্যময় একটি হাসি দিয়ে বলল যে তুই আমাকে মুক্ত করে দিয়েছিস, এই কারণে আমি তোর পিছু ছাড়ব না। মেয়েটা তারপরে কিছু একটা বলে আমার শরীরে টাচ করলো। টাচ করার পরে আমার আর কিচ্ছু মন নেই। এরকম করে রাতটা কোনো মতে পার হলো। হওয়ার পরে দিন সকালে আমার আম্মু আমাকে ডাকতে এসেছে। আমার আম্মু অনেক ডাকাডাকি করার পরেও আমার কানে কিচ্ছু আসেনি যে আমাকে কেউ একজন ডাকতেছে। তারপরে আমার ছোট বোন, সেও আমাকে ডাকতে এসেছিল, কিন্তু তার কথাও আমি শুনতে পারিনি। হঠাৎ কিছুক্ষণ পর আমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে ওঠার পরে আমি যা দেখলাম, এই জিনিসটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম আমার ঘরের ছাদটাই নেই।
হঠাৎ করে পিছন দিকে তাকাতেই আমার চোখ পড়ল আমার জানালার ওপারে। আমার জানালার ওপারে খুবই সুন্দরী একটি মেয়ে দাঁড়িয়েছিল। সে লাল শাড়ি পরে দাঁড়িয়েছিল, কিন্তু শাড়িটা ছিল তার মুখটাই ছিল না, এরকম আমার মনে হলো। তারপরে আমি খুবই ভয় পেয়ে ওখান থেকে দৌড়ে বেরিয়ে আসি। বেরিয়ে আসার পরে আমার আম্মা আমাকে বলল, তোরে কখন থেকে ডাকতেছি, কথা বলিস না কেন? আমি আমার আম্মাকে বললাম, আমি শুনতে পারিনি, ঘুমাচ্ছিলাম। আমার ছোট বোন আমাকে সন্দেহ করেছে যে আমি কিছু একটা দেখে ভয় পেয়েছি, কিন্তু আমার মা এটা বুঝতে পারেনি। তারপরে আমার ছোট বোন আমাকে ডাক দিয়ে তার রুমে নিয়ে গেল। আমার ছোট বোন আমাকে বলল যে, ভাইয়া তোমার কি হয়েছে? তোমাকে খুবই চিন্তিত মনে হচ্ছে, তোমার কিছু একটা হয়েছে। তখন আমি একটি হাসিতে বললাম, না রে পাগল, আমার কিচ্ছু হয়নি, তুই পড়তে বস। আমার বোন আমাকে বলল, সকালবেলা কিসের পড়া, তোমার কি মাথাটা নষ্ট হয়ে গেছে? আমি আমার বোনকে বললাম, কেন সকালে পড়া হয় না? আমার বোন বলল, পড়া হয়, কিন্তু এই সময় কেউ পড়তে বসে না। তাই বলে আমার ছোট বোন ওখান থেকে চলে গেল। আমি হাত মুখ ধুয়ে নাস্তা করে ঘর থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে একটু হাঁটতে আবারও সেই হুজুরের সঙ্গে দেখা। হুজুরকে আমি সব কিছু খুলে বললাম। হুজুর বলল, তোমার তাবিজটার নষ্ট হয়ে যাওয়ার কারণে সেই অশরীরী আত্মাটা তোমাকে আবার ডিস্টার্ব করা শুরু করেছে। তুমি কোনো চিন্তা করো না, এই বিষয়টা আমি দেখতেছি। তাই বলে হুজুর চলে গেল। আমি ওখান থেকে চলে গেলাম। দেখতে দেখতে সময়টা কেটে গেল। ঠিক সন্ধ্যা ছয়টার দিকে হুজুর আমার বাসায় এলো। এসে হুজুর আমাকে জিজ্ঞেস করলো, তুমি এখন কেমন আছো? আমি বললাম, জি হুজুর, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হুজুর বলল, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হুজুর এবার একা আসেনি, তার সঙ্গে একটি লোক নিয়ে এসেছে।
হুজুরকে আমি জিজ্ঞেস করলাম, হুজুর এই লোকটাকে? হুজুর আমাকে বলল, এই সে লোক যার উপরে সে অশরীরী আত্মাটাকে হাজির করব। আমি বললাম যে ওই আত্মাটাকে যদি হাজির করেন তাহলে কি সব সমস্যার সমাধান হবে? হুজুর আমাকে বলল, দেখা যাক ইনশাল্লাহ কি হয়। তাই বলে হুজুর আমার আম্মাকে বলল খাঁটি সরিষার তেল এবং চুন নিয়ে আসতে। আমার আম্মা আর দেরি করলো না, আমার আম্মা চলে গেল চুন এবং তেল নিয়ে আসতে। তার একটু পরে আমার আম্মা আবার এলো, এসে চুন এবং তেল হুজুরের হাতে দিল। হুজুর ওই লোকটাকে বলল, তুমি বিছানায় বসো, আর আমাকে বলল, তুমি ওখান থেকে উঠে আমার পাশে চেয়ার নিয়ে বসতে পারো। আমি আর দেরি করলাম না, আমি বিছানা থেকে উঠে চেয়ারে বসলাম, আর ওই লোকটি বিছানায় বসলো। বসার পরে আমাকে বলল, তুমি সব সময় আমার পিছনেই থাকবে, আমার সামনে আসার চেষ্টা করবে না। আমি বললাম, ঠিক আছে হুজুর, আপনি আপনার কাজ করেন। তারপরে হুজুর আর দেরি না করে চুন এবং তেল এক জায়গায় বেশ ভালোভাবে মিক্স করে তার হাতে, নাকে এবং কানে দিয়ে কি একটা মন্ত্র পড়া শুরু করলো। কিছুক্ষণের মধ্যে একটি আগুনের গোলা সেই লোকটির গায়ে এসে পড়ল। তারপরে লোকটি খুবই রহস্যময় একটি হাসি দিয়ে বলল, আমাকে কেন ডেকেছিস? হুজুর বলল, তুই এই ছেলেটাকে কেন বারবার ডিস্টার্ব করিস? সেই মেয়েটি বলল, একে আমার ভালো লাগে, তাই আমি এর কাছে বারবার আসি। হুজুর বলল, এটা ভালো লাগা নয়, এটা শয়তানি, দুষ্টামি, ফাজলিমি। তাই বলে হুজুর তার হাতটা খুবই শক্তভাবে চাপ দিয়ে ধরল। মেয়েটি বলল, হুজুর ভালো যদি থাকতে চাস তাহলে আমাকে ছেড়ে দে, নাইলে তোর বংশ নির্বংশ করে দিব। হুজুর বলল, তুই আমার কি করবি করে দেখা। তাই বলে হুজুর ব্যাত দিয়ে তার হাতে একটি আঘাত করলো। আঘাত করা মাত্রই সেই অশরীরী আত্মাটা খুবই ভয়ঙ্করভাবে রেগে যায়। রেগে যাওয়ার পরে মেয়েটি বলল, তোর পিছনে যে চারজন আছে সেই চারজনের অবস্থা দেখ। তাই বলে মেয়েটি খুবই রহস্যজনক একটি হাসি দিয়ে ফেলে। হুজুর পিছন থেকে তাকানোর পরে হুজুর তো পুরোটাই অবাক হয়ে যায়। হুজুর বলল, তুই কি চাস, ওদেরকে ছেড়ে দে।
মেয়েটি বলল, কেন আমাকে মারবি না? মার আমাকে, মার, ব্যাত দিয়ে আরও বাড়ি মার, তোর প্রত্যেকটা আঘাতের শোধ প্রতিশোধ নিব আমি ওদের ওপরে। হুজুর বলল, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও, আমি আর এখানে কখনো আসবো না, আমাদেরকে ছেড়ে দাও। তাই বলে হুজুর আর দেরি না করে ওখান থেকে বের হয়ে চলে গেল। হুজুর চলে যাওয়ার পরে আমার ওপর শুরু হয়ে গেল ভয়ঙ্কর অত্যাচার। কখনো আমার কাপড় ধরে টানাটানি করে, কখনো আমার চুল ধরে টানাটানি করে, কখনো আমার হাত ধরে টানাটানি করে, কিন্তু আমি কাউরে দেখতে পাই না কে কোথায় থেকে কখন টান দিচ্ছে। আমার মনের মধ্যে খুবই ভয় ঢুকে গেল। খুবই ভয়ঙ্করভাবে চিৎকার করতে শুরু করলাম। আমার ফ্যামিলির লোকজন ওখানে উপস্থিত, কিন্তু তারাও কোনো কিছু করতে পারতেছে না। আমার ফ্যামিলির সবাই অনেক কান্নাকাটি করতেছে, কিন্তু আমাদের কথা কেউ শুনতে পারতেছে না। জানি না আশেপাশের লোকজন চলাচল করতেছে, কিন্তু তারপরেও কেউ শুনতে পারতেছে না আমাদের চিৎকার কান্না। আমি তো ভয়ে কোনো কথাই বলতে পারতেছি না। এরকম করে কোনো মতে রাতটা কেটে গেল। পরের দিন সকালে আমি অন্য একটি কবিরাজের কাছে গেলাম। কবিরাজের কাছে যাওয়ার পরে কবিরাজ আমাকে বলল, তোমার নাম কি? আমি বললাম, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। আমাকে কবিরাজ বলল, তুমি এখানে বসো। আমি ওখানে বসলাম। কবিরাজ কি জানে বলল, বলে আমার মাথায় কিছু একটা দিল, কিন্তু আমি বুঝতে পারলাম না আমার মাথায় কি দিল। কিছুক্ষণের মধ্যে একটি আগুনের খণ্ড এসে আমার সামনে পড়ল। সেই খণ্ড থেকে কথা বেরোচ্ছে। হুজুর বলল, তুই এ ছেলেকে কেন ডিস্টার্ব করিস বারবার? আগুনের খণ্ডটি থেকে কথা ভেসে আসতেছে যে আমি ওকে কখনো ছাড়বো না। আমার আর বুঝতে বাকি রইল না যে এটা ওই মেয়ে। আমি বললাম, তুমি আমার পিছু ছেড়ে দাও। হুজুরও বলল, হ্যাঁ, তুই ওই ছেলেটার পিছু ছেড়ে দে, কেন বারবার তার পিছনে পড়ে আছিস? মেয়েটি আমাকে বলল যে আমি তোকে কখনো ছাড়বো না। হুজুর বলল, তুই ওকে ছেড়ে দে, নাহলে কিন্তু তোর খবর আছে। মেয়েটি রহস্যজনক হাসি দিয়ে বলল, তুই আমার কি খবর করবি? তোর পিছনে যারা আছে তাদেরকে একবার দেখ। হুজুর পিছন দিকে তাকাতে দেখে তার জিন সঙ্গীরা যারা ছিল তারা এক একজন এক এক জায়গায় পড়ে আছে। হুজুর বলল, তুই ওদেরকে কেন মারতেছিস? তুই আমার সঙ্গে লড়াই কর।
তারপরে মেয়েটি বলল, তোর জিনদের এই হাল করছে, তোর কি হাল করবো তুই একবার ভেবে দেখ। হুজুর বলল, তুই আমার কিচ্ছু করতে পারবি না। তাই বলতেই হঠাৎ আমার চোখ পড়ল হুজুরের হাতের দিকে। তার হাত তার গলার দিকে উঠে যাচ্ছে। হুজুরের হাত হুজুরের গলা টিপে ধরল। হুজুর মেয়েটাকে বলতেছে, এবারের মতো আমাকে মাফ করে দাও, আমি আর কখনো তোমার সঙ্গে লড়াই করতে আসবো না। তাই বলেই হুজুরের হাতটা তার গলা থেকে পড়ে গেল। মেয়েটি বলল, তুই এক্ষুনি এখান থেকে চলে যা, নাহলে কিন্তু তোর খবর আছে। হুজুর বলল, এটা তো আমারই বাসা, আমি কই যাব? তারপরে মেয়েটি বলল যে তাহলে এই ছেলেটাকে এখান থেকে বের কর, নাহলে কিন্তু তোর মৃত্যু অবধারিত। তারপরে হুজুর আমাকে বলল, তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার চিকিৎসা করব না, তুমি অন্য কোনো কবিরাজ দেখাও, আমার দ্বারাই তোমার চিকিৎসা করা অসম্ভব। তাই বলে হুজুর আমাকে তার ঘর থেকে বের করে দিল। আমি ওখান থেকে চলে এলাম। আসার পরে আমার এক ফ্রেন্ডের সঙ্গে দেখা। আমার ফ্রেন্ডের নাম জনি। জনি আমাকে বলল, কি অবস্থা রবিউল, কেমন আছিস? আমি বললাম, না রে ভাই, ভালো না। তাই বলে আমার সমস্ত ঘটনা তাকে খুলে বললাম। জনি আমাকে বলল, এটা নিয়ে কোনো টেনশন করিস না, তুই আমার সঙ্গে চল, আমি একটা ভালো কবিরাজকে চিনি, ওখানে চল। তাই বলে জনি আমাকে সেই কবিরাজের কাছে নিয়ে গেল। কবিরাজের কাছে যাওয়ার পরে কবিরাজ আমাকে দেখেই বলল যে তোমার নাম রবিউল? আমি বললাম, জি হুজুর, আপনি কেমন করে জানলেন? কবিরাজ আমাকে বলল, আমি সব জানি, তুমি এখানে বসো। তাই বলে হুজুর ঘরের ভিতরে গেল। ঘরের ভিতরে যেয়ে কি জানি একটা কাজ করে আবার বেরিয়ে এলো। আসার পরে আমাকে বলল, তুমি ঘরে আসো। আমি আর দেরি না করে ঘরের ভিতরে চলে গেলাম। ঘরের ভিতরে যাওয়ার পরে আমি যা দেখলাম, এটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ঘরের ভিতরে যেয়ে দেখি সেই মেয়েটা ওখানে বসে আছে। আমি তো দেখে পুরোটাই অবাক যে সেই মেয়ে আমার সামনে বসে আছে, যাকে অনেক বড় বড় কবিরাজও ধরতে পারলো না, তাকে এই কবিরাজ কেমন করে ধরলো। এরকম নানান প্রশ্ন আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে যে এই মেয়েটাকে হুজুর কেমন করে ধরলো।
হুজুর আমাকে প্রশ্ন করলো যে তোমার মনের মধ্যে এখন কি চলতেছে আমি বুঝতে পারছি। তাই বলে হুজুর মেয়েকে বলল, তুই আর পিছু ছাড়বি কি না? মেয়েটি বলল, না, আমি আর পিছু কখনো ছাড়ব না। তাই বলে মেয়েটি রহস্যজনক একটি হাসি দিল। হুজুর লাঠি দিয়ে তার মাথায় একটি বাড়ি দিল। বাড়ি দেওয়ার পরে মেয়েটি ভয়ঙ্করভাবে একটি চিৎকার দিয়ে উঠল। ওঠার পরে মেয়েটি বলল, আমি তোকে ছাড়ব না, তুই আমার গায়ে আঘাত করেছিস। হুজুর বলল, এখন তো তোর গায়ে আঘাত করেছে, তুই যদি এই ছেলেটার পিছু না ছাড়িস তাইলে তোকে আমি বন্দি করতে বাধ্য হব। অনেকক্ষণ যাবৎ হুজুর আর মেয়েটির মধ্যে কথা কাটাকাটি হয়। হওয়ার এক পর্যায়ে হুজুর মেয়েটিকে বোতলে বন্দি করে। বন্দি করে হুজুর বলল, তোমার আর কোনো সমস্যা হবে না। তারপরেও কিছু পানি পড়া এবং তেল পড়া দিয়ে দিল আমাকে। হুজুর বলল, পানি পড়াটা ঘরে দিনে দুইবার ছিটে দিবে দুই থেকে তিন দিন, আর এই তেলটি তুমি মাথায় বা নাকে ইউজ করবে। আমি হুজুরকে বললাম, ঠিক আছে হুজুর, এটাই হবে। হুজুর আমাকে বলল, তুমি এখান থেকে এখন যেতে পারো। আমি হুজুরকে তার হাদিয়া দিয়ে ওখান থেকে চলে আসি। আসার পরে প্রায় দুই থেকে তিন দিন কেটে গেল, আর কোনো সমস্যা হলো না। তারপরে একদিন খবর পেলাম হুজুর নাকি মারা গেছে। সেটা শুনে আমি তো অবাক, হুজুর কিভাবে মারা গেল? আমার আর বুঝতে বাকি রইল না যে এটা ওই মেয়ের আত্মাটারই কাজ। তার কিছুদিন পর আমার সঙ্গে আরও একটি ঘটনা ঘটে। সেই ঘটনাটি আমি আপনাদের মধ্যে শেয়ার করতে পারছি না, কারণ সেটা আমার মনে নেই। আমার আম্মু এবং আমার ছোট বোনকে অনেক জিজ্ঞাসা করেছে, কিন্তু তারা বলতে রাজি হয়নি। তাই সুমন ভাই, আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে এটা শেষ পর্যন্ত আমি আপনাদেরকে বলতে পারলাম না। আমাকে দয়া করে মাফ করে দিবেন আর মনে কোনো কষ্ট রাখবেন না। আমি যতটুকু জানি ঠিক এতটুকুই বলার চেষ্টা করছি। যদি গল্পটি আপনার ভালো লাগে তাহলে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারেন, আর যদি ভালো না লাগে তাহলে আপলোড করার কোনো দরকার নেই।
এই ঘটনাটি এখন থেকে প্রায় পাঁচ থেকে ছয় বছর আগেকার ঘটনা, সেটা আমি আজকে আপনাকে শেয়ার করলাম। শেয়ার করে আমার মনটা অনেকটাই হালকা মনে হচ্ছে। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। সুমন ভাই, আমি আপনার ভিডিওটা শেয়ার করে দিলাম। আশা করছি যারা আপনার ভিডিওটা দেখতেছে এই মুহূর্তে, তারা ভিডিওটা শেয়ার করবে। আমি আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তাই বলে রবিউল ভাই আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। যাই হোক, গল্পটা তো আমার অনেকটাই ভালো লেগেছে, জানি না আপনাদের কেমন লাগবে। আশা করছি ভালো লাগবে। আর রবিউল ভাইয়ের জন্যে দোয়া করবেন যাতে রবিউল ভাই ভালো থাকে। আমি ওর ভিডিওটা বেশি বড় করব না, বরাবরের মতো একটি কথাই বলতে চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাইলে ভূতের বাড়ি ইউটিউব চ্যানেলে সঙ্গেই থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
ভূতের বাড়ি, এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।